নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। শিলচরের আশ্রম রোডে ভয়ঙ্কর দুর্ঘটনা, বাইক চালক পলাতক, আহত এক। রামকৃষ্ণনগর প্রাথমিক হাসপাতালে চিকিৎসকের হাতে আক্রান্ত হাসপাতালের SDM&H, এলাকায় চাঞ্চল্য। মাসিক পাওনা টাকার দাবি নিয়ে বরখোলা উন্নয়ন খণ্ড আধিকারিকের সঙ্গে দেখা করলেন জলমিত্ররা। দাবি অনাদায়ে বৃহত্তর গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন গড়ে তোলার হুমকি। শিলচর জানিগঞ্জ থেকে কয়েক লক্ষ টাকার নেশাজাতীয় কফ সিরাপ উদ্ধার। কাছাড় পুলিশের নেশাজাতীয় দ্রব্যের বিরুদ্ধে অভিযান অব্যাহত। এবারে সংবাদ বিস্তারিত। শুক্রবার বিকেলে এক ভয়ঙ্কর দুর্ঘটনা সংঘটিত হয় শিলচর শহরের আশ্রম রোড এলাকায়। এলাকার একটি গলি থেকে বিজিত দেব নামের একজন লোক বেরিয়ে আসার সময় মেন রোড হয়ে দ্রুত গতিতে যাওয়া একটি বুলেট বাইক লোকটিকে সজোরে ধাক্কা মেরে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। সেই সময় তিনি মাটিতে লুটিয়ে পড়েন এবং বাইক চালক তার নম্বরবিহীন বাইকটি ফেলে পালিয়ে যেতে সক্ষম হয়। তৎক্ষণাৎ আশেপাশের লোকজন তড়িঘড়ি বিজিত দেবকে চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করেন। এ নিয়ে আশ্রম রোড এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
এখন এখানে আছি, উপস্থিত আছি সৎসঙ্গ আশ্রম রোড প্রাঙ্গণে। আমাদের কিছুক্ষণ আগে একটা দুর্ঘটনা ঘটে গেছে। দুর্ঘটনাটি হচ্ছে যে বিজিত দেব নামে যে বাসিন্দা আমাদের এই অঞ্চলেই থাকেন, মহাপ্রভু লেনের, উনি বেরোয়ার সময় ওনাকে যাওয়া যে গাড়ি বুলেট বাইক দিয়ে ওনাকে সরাসরি এসে মারে এবং মারার পরে উনি গুরুতর আহত হন। আমরা ইমিডিয়েটলি অ্যাম্বুলেন্সকে ডেকে আমরা ওনাকে মেডিকেল কলেজ পাঠিয়েছি এবং বাইকটা আমরা ধরে রেখেছি। বাইকওয়ালা উনি ভেঙে গেছে কিন্তু, এবং বাইকের আরেকটা ব্যাপার হচ্ছে বাইক চালাচ্ছে কিন্তু বাইকের কোনো নাম্বার প্লেট নেই। এবং আমাদের এই অঞ্চলে আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে এবং মিউনিসিপ্যালিটি এবং যারা আইনত ব্যাপারে আছে আমরা সব তুলে ধরতে চাই যে এই যে আমাদের সৎসঙ্গ আশ্রম রোডের এলাকা, এই এলাকার মধ্যে সন্ধ্যার থেকে সারা রাত্র যাবৎ কিছু না কিছু গাড়ি, কোনো না কোনো গাড়ি, কোনো না কোনো বাইক এত দুরন্ত বেগে চলে যায় যে মানুষের লাইফ রিস্ক থাকে, আজ মানুষের যাতায়াত করতে পারে না। এই হচ্ছে প্রথম ব্যাপার। সেকেন্ড হচ্ছে এই যে বাইকার্সগুলা যারা বাইক চালাচ্ছে, দেখুন স্পিড ব্রেকার না থাকার কারণে এক তো তাদের নাম্বার প্লেট নেই, তারপরে হচ্ছে যাকে মারছে মেরে বাইক রেখে বাইক সে পালিয়েছে। এই হচ্ছে এখন অবধি যা ঘটনা ঘটেছে সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। এবং মনে হচ্ছে যে বিজিত দেব, ওনাকে আমরা অ্যাম্বুলেন্স দিয়ে পাঠিয়েছি এবং ওনার পায়ে গুরুতর আহত হয়েছে এবং অপারেশনও লাগবে, যেটা আমরা বুঝেছি। এখন মেডিকেল কলেজ নিয়ে যাওয়া হয়েছে। ইতিমধ্যে আমরা আমাদের আউটপোস্টে জানিয়েছি, থানার থেকে দুজন পুলিশ এসছে এবং ওনারা বলেছেন যে ট্রাফিক ব্রাঞ্চে ওনারা ফোন করেছেন, ওনারা আসছেন এবং বাইকটাকে ওনারা আইনতভাবে পুলিশ থানায় নিয়ে যাবে।
করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগর প্রাথমিক হাসপাতালের ভয়ঙ্কর কাণ্ড, চিকিৎসকের হাতে আক্রান্ত হাসপাতালের এইচডিএম বিধানচন্দ্র বিশ্বাস। এমন কাণ্ডে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে রামকৃষ্ণনগর এলাকায়। প্রাপ্ত খবরে জানা গেছে, আজ সকালে চিকিৎসক বিধানচন্দ্র বিশ্বাস নিজ কোয়ার্টারে ঘুমন্ত অবস্থায় থাকাকালীন সময় হাসপাতালের চিকিৎসক সুরজিৎ রায় আচমকা তার ঘরে প্রবেশ করে ধারালো অস্ত্র দিয়ে তাকে ও তার স্ত্রীর উপর হামলা চালায়। এতে গুরুতরভাবে আহত হন এসডিএম এন্ড এইচ ও তার স্ত্রী। বর্তমানে আহত চিকিৎসক ও তার স্ত্রী চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন বলে জানা গেছে। এদিকে কি কারণে হঠাৎ করে হাসপাতালের চিকিৎসক সুরজিৎ রায় নিজ হাসপাতালের চিকিৎসক তথা এইচডিএম সহ তার স্ত্রীর উপর হামলা চালালো তা জানা যায়নি। শেষ খবর জানা গেছে, এ মর্মে হাসপাতাল কর্তৃপক্ষ হামলাকারী চিকিৎসক সুরজিৎ রায়কে অভিযুক্ত করে রামকৃষ্ণনগর থানায় একটি মামলা দায়ের করেছেন। বিষয়টি পুলিশ তদন্ত করে দেখছে। Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
ঘটনা হয়েছে সকালবেলা যখন আমি সকালবেলা ডেলি উঠি, তো উঠিয়া আমি এই কোয়ার্টার পেশেন্টের দিকে দরজাটা খোলা থাকে সবসময়, যেহেতু কাজের মেয়ে লোক আছে আইয়ে। তো আমি ওই পাশের রুমে আছে, আমি কাজ করতাম। হঠাৎ দেখি শুনি আমার বোনের চিৎকার, চিৎকার শুনিয়ে আমি দৌড়ে এসেছি, আইয়া দেখি ওই সৌরজিৎ, ডক্টর সৌরজিৎকে, সৌরজিৎ রায়, হ্যাঁ আইয়া দেখি তাইকে মানে ডক্টর বিধান বিশ্বাসে অ্যাটাক করে দিচ্ছে। তো অ্যাটাকটা করছে ও ওটা দিয়ে, আপনার ওই যে ব্লেডটা আছে অপারেশন করে এই ব্লেডটা দিয়ে, এটা দিয়ে অ্যাটাক করে দিচ্ছে।
আচ্ছা।
তো অ্যাটাক করার পরে দেখি পুরো এই 2টা মিনিটের মধ্যে আইয়া দেখি পুরো ঘর ব্লিডিং এ ব্লিডিং। সঙ্গে সঙ্গে আমি তার দৌড়ছি, দৌড়িয়ে আমি তারে ফালাইবার চেষ্টা করছি, কিন্তু হ্যাঁ মানে ফরছে না যদিও, কিন্তু হ্যাঁ উল্টা আমার অ্যাটাক করে দিচ্ছে এই ব্লেড দিয়ে। যাই হোক, হে পরের বিষয় আমি আবার পরে হে গেছি গিয়া, তো যাওয়ার জানবুরে মানে এটা ইয়ে হয়ে গেছে, গায়ে হয়ে গেছে, পুরা ব্লিডিং ব্লিডিং হয়ে গেছে। এই পরে পুলিশ ডক্টর বিশ্বাস।
মানে খারে করছে গায়ে? শেষ।
মাসিক পাওনা টাকার দাবি নিয়ে বরখোলা উন্নয়ন খণ্ড আধিকারিকের সঙ্গে দেখা করেন বরখোলা ব্লকের অধীন জলমিত্ররা। শুক্রবার বরখোলা উন্নয়ন খণ্ড আধিকারিকের সঙ্গে জলমিত্ররা দেখা করে তাদেরকে মাসিক টাকা দেওয়ার জোরালো দাবি জানান। উল্লেখ্য, দীর্ঘদিন থেকে জলমিত্ররা জল সরবরাহ করে থাকলেও তাদের মাসিক টাকা দেওয়া হচ্ছে না। তাই বাধ্য হয়ে জলমিত্ররা বরখোলা উন্নয়ন খণ্ড আধিকারিকের সঙ্গে দেখা করে তাদের মাসিক টাকা দেওয়ার জোরালো দাবি জানান। এদিন বরখোলা উন্নয়ন খণ্ড আধিকারিক তাদেরকে আশ্বস্ত করেন, শীঘ্রই তাদের মাসিক টাকা দেওয়া হবে বলে জানান। এদিন জলমিত্রদের পক্ষে উপস্থিত ছিলেন অজয় কুমার দাস, মেহবুব খাদেম, বিজিত শর্মা, তেজু দাস, দিলীপ রায়, সুপ্রীতা বর্মন, অজয় দেব প্রমুখ। জলমিত্র হেমবুব খাদেম ক্ষোভ উগড়ে বলেন, প্রত্যেক জলমিত্র ভাইরা নিজের জীবনের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত বৃহত্তর এলাকায় জল সরবরাহ করে যাচ্ছেন, কিন্তু তারা মাস পেরিয়ে যায়, সময় মতো মাসোয়ারা পাচ্ছেন না। তাই তাদেরকে মাসিক টাকা দেওয়া না হলে বৃহত্তর গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন গড়ে তুলবেন বলে জানান তারা। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
খালি আমার আপনালোকৰ তো দিলোই আমি।
আমরা যখন আগে আইছিলাম তখন আপনি কইছিলেন যে আমার কাছে অ্যাভেলেবল ফান্ড আছে, আর বিফোর ইলেকশন আপনি দিয়া দিবা কইছেন।
আছে ফান্ড।
স্যার, আজকে যখন আমরা যে কাজ করলাম, যে আমরা কাজ করলাম কিতার লাগি স্যার?
আপনার না না শুনেন, আপনাদের দরমা আমাদের ফান্ডে 27 লাখ, কত? 27 লাখ, হ্যাঁ, 78,000, হ্যাঁ।
78,000। 25,000।
আমাৰ ফাণ্ডত যিমান আছিল 27,75,000 টকা আমি অলৰেডি পে'মেণ্ট কৰি দিছোঁ। এটা কিস্তিত আমি
8 লাখ।
30% দিছোঁ। সেইটো জিপি ছেক্ৰেটাৰী অলৰেডি, মানে জিপি ছেক্ৰেটাৰীৰ একাউণ্টত আছে পইচাটো। সেই সময়ত আছিল কি, আমাৰ যিজন ইনচাৰ্জ চেয়াৰমেন আছিল, চেয়াৰমেনে কাৰণে আমাৰ ব্লকৰ কাৰণে আমি ডংগলটো বনাই লৈছিলোঁ। তেখেতে তিনিটা ব্লকৰ ইনচাৰ্জ আছে, তিনিটা ব্লকৰ ডংগল মানে তিনিটা বেলেগ বেলেগকৈ বনাই লৈছিলোঁ। আমি ফাৰ্ষ্ট ইনষ্টলমেণ্ট যিটো 30% আমি আপোনালোকক দি দিছোঁ, সেইটো অলৰেডি ছেক্ৰেটাৰী একাউণ্টত পইচাটো সোমাই গ'ল। তাৰপিছত CPRDৰ পৰা অৰ্ডাৰ আহিল, এজন CO circle অফিচাৰে তিনিখন বা চাৰিখন যিমান বা দুখন যদি ব্লকৰ ইনচাৰ্জত থাকে, ব্লকৰ AP চেয়াৰমেনৰ চাৰ্জত যদি থাকে, ডংগল এটা ব্যৱহাৰ কৰিব।
সবের ফ্যামিলি আছে, 6500 টাকা কিন্তু একটা ফ্যামিলি মেনটেন করা যায়?
না না, আপনারা এই বিষয়ে পিএইচই ডিপার্টমেন্টে
আইছি কয়েকবার, পিএইচই ডিপার্টমেন্টে কোনো রেসপন্স লয় নাই তো।
আপনারা কইছেন না নি যে আপনারা স্টাফ, আপনারা তো আমরা এটা দেখা।
আমরা তো এটা কয়েকবার জানানোর পরে পিএইচই কয় আমরা যদিও তোমরা এনরোলমেন্ট করছি, কিন্তু তোমরা তদারকি সব কিছু হলো জিপি, আর জিপিতে গেলে কয় এটা পিএইচই। আমরা ইসলাম, আমরা জলমিত্র সব বড়খলা ব্লকের আন্ডারে যতটা জিপি আছি, আমরা এখন বিডিও স্যারের সঙ্গে দেখা করছিলাম। বিডিও স্যারে আমরা অ্যাকচুয়ালি জলমিত্রর প্রায় 12 মাস, 13 মাস, 11 মাস ওরকম পেমেন্ট পেন্ডিং। তখন বিডিও স্যারে আমরা আজকে একটা আশ্বাস দিচ্ছেন যে তাই অলরেডি আমরা যে লাস্ট 2024 মে পর্যন্ত তাই আমরা এটা যে পেমেন্ট এটা তাই ইয়ে করে দিয়েছেন, ট্রান্সফার করে দিয়েছেন। তখন রূপম কই একজন আছেন যে ডঙ্গল ইউজ করে, ডঙ্গল যে মেনটেন করে, তানিখানে সব কিছু এখন তো ডঙ্গলে যার কারণে দুই তিনবার এটা ইয়ে করা হয়েছে, এটা ইরোড দেখাবে। তো তাই না আজকে আবার আমরা একটা আশ্বাস দিচ্ছি যে উইদিন ওয়ান উইক আমরা সব মানে যতটা পেন্ডিং আছে বড়খলা ব্লকের আন্ডারে যত জলমিত্রের পয়সাগুলো এটা ক্লিয়ার হয়ে যাব।
আর এমনি বিগত দিনে যে আপনারা বন্ধ হয়েছে, এটা কি কারণে বন্ধ?
বিগত দিনে তারা পঞ্চায়েত বডি ভাঙার কারণে এটা পেন্ডিং হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা এটা জানবার খুবই দরকার যে আমরা অ্যাকচুয়াল পিএইচই স্টাফ নিয়ে না জিপির স্টাফ। কারণ আজকে আমরা কোনো ধরনের কোনো অসুবিধা হইলে আমরা যদি পিএইচইতে যাই, পিএইচইতে কয় আমরা না তোমরা জিপিতে যাও, জিপিতে গেলে জিপি কয় যে না তোমরা এখন পিএইচইতে যাও। আমরা কার স্টাফ? আমরা একটা ফুটবলের মতন খেলা করা চলে তো ওই মানে ফুটবলটা যেদিকে কিক মারবো ওইদিকে যা, সেম আমরা ওইরকম অবস্থা হয়ে গেছে। আমরা এখনো পর্যন্ত জানতে পারি না যে আমরা জিপির না আমরা পিএইচইর।
যার ওই যে মধ্যে ফ্লাড গেছে, আমরা এক একটা জলমিত্রের জানের উপরে সব কিছু নিয়ে এই যে জিনিসগুলারে যেমন মোটর বা ইলেকট্রিক আরও বহুত সরঞ্জাম আছে, এইগুলারে ইয়ে করছে, সেফটি দিছে। কিন্তু সরকারের জিনিসগুলো আমরা জলমিত্রের সেফটি দেয়, কিন্তু জলমিত্রের জীবনটা কে সেফটি দিবে?
কাছাড় পুলিশের নেশাজাতীয় দ্রব্যের বিরুদ্ধে বৃহৎ সাফল্য। শিলচর জানিগঞ্জ থেকে কয়েক লক্ষ টাকার নেশাজাতীয় কফ সিরাপ উদ্ধার। শুক্রবার কাছাড় পুলিশের গোপন সূত্রের খবরের ভিত্তিতে নেশাজাতীয় দ্রব্যের বিরুদ্ধে অভিযান চালিয়ে শিলচর জানিগঞ্জ এলাকা থেকে AS 11 R 3422 নম্বরের একটি গাড়িতে তল্লাশি চালিয়ে বৃহৎ পরিমাণে নেশাজাতীয় কফ সিরাপ উদ্ধার করে। সঙ্গে কফ সিরাপ এবং তিনজন ব্যবসায়ীকেও আটক করে পুলিশ। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। তৃতীয়বারের মতো বিজেপি সরকার হতে যাচ্ছে, এই খুশিতে আজ বিজেপি কার্যালয়ে বাজি পটকা ফাটিয়ে একে অপরকে লাড্ডু খাইয়ে দিয়ে মিষ্টি মুখ করান। বিজেপির কাছাড় জেলার সভাপতি বিমলেন্দু রায় বলেন, আজ মাননীয় নরেন্দ্র মোদী ভারতবর্ষ শাসন ক্ষমতার জন্য রাষ্ট্রপতির হাতে দাবি নিয়েছেন। নরেন্দ্র মোদীর হাত ধরে এনডিএ সরকার তৃতীয়বারের মতো দেশের শাসন ক্ষমতায় আসবে। আগামী রবিবার নরেন্দ্র মোদী এনডিএ সরকারের মন্ত্রিসভা গঠন করবেন। বিগত 10 বছরে মোদী সরকার দেশের সার্বিক উন্নয়নে যেভাবে উন্নয়নের জোয়ার এনেছেন, এর ফলস্বরূপ দেশবাসী আবারও বিজেপিকে চাইছে, এর প্রমাণ পাওয়া গেল। এদিন এখানে উপস্থিত ছিলেন বিজেপির প্রদেশ কমিটির সম্পাদক কনাদ পুরকায়স্থ, শিলচরের প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল, এসসি মোর্চার প্রদেশ কমিটির সহসভাপতি অমলেন্দু দাস, কাছাড় জেলা কমিটির সহসভাপতি অমিতাভ রায়, সাধারণ সম্পাদক শশাঙ্ক চন্দ্র পাল, বিভিন্ন পদের কর্মকর্তারা। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
দাদা, আজ অত্যন্ত আনন্দের ব্যাপার, ভারতীয় জনতা পার্টি এবং এনডিএ সরকার তৃতীয়বারের মতো হতে যাচ্ছে। আজ আমাদের মাননীয় নরেন্দ্র মোদী এনডিএ কে নিয়ে ভারতবর্ষ শাসন ক্ষমতার জন্য রাষ্ট্রপতির হাতে দাবি জানিয়েছেন। আগামী রোববার 6টার সময় উনি মন্ত্রিসভা গঠন করবেন। আমরা দেখতে পেয়েছি 2014, 2019 এবং 2024 স্থিতিশীল সরকার এটা করতে যাচ্ছে এনডিএর মাধ্যমে। বিরোধীরা বলেছিল যে নাকি আমরা নাকি সংখ্যাগরিষ্ঠতা পাইনি, কিন্তু আমরা দেখতে পেয়েছি আমাদের সংখ্যা 303 হয়ে গেছে। আমরা গততেও 303 ছিলাম, এটা একটা বিভ্রান্তি ফেলেছিল কংগ্রেস জোট। তো আমরা দেখেছি নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষ বিগত যে দুটা বার 10 বছর যেভাবে শাসন কাজ চলেছে, ভারতবর্ষের জনগণ খুশি হয়ে আমাদেরকে বহুমত দিয়েছেন। আর আমরা আশা করি আগামী 2029 অবধি আমাদের এই সরকার মানে ভারতবর্ষকে একটা স্থিতিশীল দেবে আর ভারতবর্ষকে পৃথিবীর মধ্যে তৃতীয়তম দেশ হিসাবে প্রতিষ্ঠা করবে নরেন্দ্র মোদীর নেতৃত্বে।
আজ আমাদের মধ্যে উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টি প্রদেশ কমিটির সম্পাদক কণাদ পুরকায়স্থ মহাশয়, এখানে উপস্থিত আছেন আমাদের শিলচরের প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল, এখানে উপস্থিত আছেন আমার এসসি মোর্চার প্রদেশ কমিটির সহসভাপতি অমলেন্দু দাস মহাশয়, এখানে উপস্থিত আছেন কাছাড় জেলা কমিটির সহসভাপতি অমিতাভ রায় মহাশয়, সাধারণ সম্পাদক শশাঙ্ক চন্দ্র পাল, সাধারণ সম্পাদক অগ্রজিৎ চক্রবর্তী, আমার আরেকজন সহসভানেত্রী শ্রীমতী চামিলি পাল মহাশয়া সহ উপস্থিত ভারতীয় জনতা পার্টি আরেকজন আমার সভাপতি গোপাল কান্তি রায় সহ উপস্থিত ভারতীয় জনতা পার্টির প্রত্যেক স্তরের কার্যকর্তা, মহিলা মোর্চা, যুব মোর্চা, কিষাণ মোর্চা, ওবিসি মোর্চা, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে শিলচর সহ আমার যে সমষ্টি, এই সমষ্টির তিনটি মণ্ডলের মাননীয় সম্পাদক, সভাপতি এবং অন্যান্য কার্যকর্তাগণ, সবাইকে আমি অশেষ ধন্যবাদ জানাই আমাদের এই যোগদান অনুষ্ঠান হওয়ার জন্য।
হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে এক সভা অনুষ্ঠিত হয়। এ সভায় হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বলেন, তিনি পরাজিত হলেও ভোটারদের নৈতিক জয় হয়েছে। করিমগঞ্জ লোকসভা সমষ্টির ভোটার, সর্বশ্রেণীর কর্মী, পদাধিকারী সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন কংগ্রেস দলের প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
হয়তো সময় কম থাকার জন্য সব জায়গায় আমরা পৌঁছতে পারি না, মেসেজ দিতে পারি না, এই জন্য হয়তো আমরা এরিথমেটিক্যালি আমরা হেরেছি।
না, আপনি হারের জন্য কাকে দায়ী করছেন? যে
আমি নিজেকে আমি দায়ী করতেছি, আমি নিজেকে, যেটা আমি সবার কাছে পৌঁছতে পারি না, আমি কাউকে দায়ী করতেছি না। আমি মনে করি যে আমি সব জায়গায় যাওয়া, সব জায়গায় ইয়ে করা উচিত ছিল, সবার কাছে আমি যেতে পারি না। এখানে পার্লামেন্টারি সমষ্টি, এই পার্লামেন্ট অনেক বড় একটা সমষ্টি, সেই সমষ্টি, এই সমষ্টিতে সব জায়গায় মানুষের সব জায়গায় একটা ডিমান্ড ছিল আমাকে, আমি যাওয়ার জন্য। আমি বহু জায়গায় যাইতে পারি নাই, কোনো জায়গাতে গেছি, এই জায়গায় যাইতে পারি নাই, এগুলো অনেক মানুষে বলছে ওইখানে গেল এখানে আসলো না। এই যে কথাগুলো হয়েছে, আমি মনে করি এটার জন্য আমি নিজে এটাকে আমি মাথা পাতে নিতেছি। এই দোষটা আমার জন্য আমি মনে করি এটা আমি কাউকে কোনো দোষারোপ করতেছি না। বাকি পার্টির ব্যাপারটা পার্টি দেখবে।
আপনার কংগ্রেস কর্মীরা কিন্তু দোষারোপ করছে।
কাকে?
আপনার কংগ্রেস কর্মীরা কিন্তু আপনার জেলা সভাপতিকে দোষারোপ করছে।
না, সেটা এটা তো দেখবে, পার্টি দেখবে, সাংগঠনিক ব্যাপারটা পার্টি দেখবে। আমার ব্যাপারটা আমি কারো উপরে আমার ক্ষোভ নেই, সবাই আমাকে সাহায্য সহযোগিতা করেছে, সবাই সহযোগিতা করেছে আমাকে।
আপনি করিমগঞ্জ ভোটের হার যেটা আমরা দেখেছি, হাইলাকান্দিতে আসার পরে ফল হয়েছে আপনার, করিমগঞ্জে আপনার বাড়ি থাকা সত্ত্বেও এখানে ভোটের হারটা আপনার অনেক কম।
না, ওইটাই বলছি, করিমগঞ্জ অনেক বড় একটা সমষ্টি, আগে 5টা সমষ্টি ছিল করিমগঞ্জ, এখন 4টা হয়েছে, হয়তো আগে 5টা ছিল। অনেক বিশাল এরিয়া, একদিকে আগরতলা, ত্রিপুরা বর্ডার, মিজোরাম বর্ডার। এই যে বললাম যে আমি সব জায়গায় যেতে পারি না, আর সময় এত কম ছিল আমার। নমিনেশন দেওয়া হয়েছে 12 তারিখ, 12 মার্চে, তারপরে আসিয়া যে এর মধ্যে বৃষ্টি ছিল, অমুক ছিল, সব যাওয়া সম্ভব হয় না। আমি মনে করি আমি যদি সব জায়গায় যেতে পারতাম, আমাদের পার্টির মেসেজটা হয়তো যাইত। এই পাশে মেসেজটা দেওয়াতে আমি নিজের উপরে আমি নিয়ে নিতেছি, আমি কাউকে দোষারোপ করতেছি না। সবাই সহযোগিতা করেছে, অন্তরের সহিত সহযোগিতা করেছে। কারণ মানুষ বিশেষ করে আমি দুইটাই সমষ্টি, করিমগঞ্জের হোক, করিম ডিস্ট্রিক্ট হোক, হাইলাকান্দি ডিস্ট্রিক্ট হোক, হাইলাকান্দির মানুষের যেভাবে ইয়ে দিছে, আমাকে যে আশীর্বাদ দিয়েছে বা দোয়া দিয়েছে বা সহযোগিতা করেছে, আমার কাছে কোনো ভাষা নেই কোন ভাষা যে আমি তাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করবো। হাইলাকান্দি মানুষ যথেষ্ট করেছে হাইলাকান্দি মানুষ, আর এইখান থেকে বাতাসটা বসে অন্য জায়গাতে গেছে। গতিকে আমি মনে করি করিমগঞ্জের লোককে আমি দোষারোপ করতেছি না, সেখানে যথেষ্ট আমি হয়তো আশানুরূপ না হইলেও আমাদের বেতন হয়তো মেসেজটা সব দিতে পারি নাই, যার জন্য হয়তো ইয়ে হয়নি। গতিকে আমি মনে করি মানুষের কোনো দোষ নয়, মানুষ কিন্তু খুব হেভি ওয়েতে মানুষ বাইর হয়ে এসেছে, দিয়েছে। এবং আমার সঙ্গে যেটা টিম ছিল, আমিনুল হক সাহেব ছিলেন, আতাউর রহমান ছিলেন, ফরিদ মজুমদার ছিলেন, আমার শরীফুজ্জামান ভাইস প্রেসিডেন্ট, ওনারা যে আমার যে এপিসিসি থেকে যেখানে ডেপুট করছিল এখানে, ওদের কাছে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। তারাও দিন রাত কিন্তু রাতে ঘুমায় নাই, রাতে 12টা 1টা পর্যন্ত তারা ইয়ে করেছে। এবং এখানে সর্বস্তরে ভিতরে কোন থাকতে পারে, একে অন্যের মধ্যে এটা দিয়ে থাকতে পারে, তো সবাইকে আমি ধন্যবাদ দিতেছি। আমি কোনো নাম না নিয়ে সবাই ধন্যবাদের পাত্র, তো সবাই ধন্যবাদের পাত্র।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। শিলচরের আশ্রম রোডে ভয়ঙ্কর দুর্ঘটনা, বাইক চালক পলাতক, আহত এক। রামকৃষ্ণনগর প্রাথমিক হাসপাতালে চিকিৎসকের হাতে আক্রান্ত হাসপাতালের SDM&H, এলাকায় চাঞ্চল্য। মাসিক পাওনা টাকার দাবি নিয়ে বরখোলা উন্নয়ন খণ্ড আধিকারিকের সঙ্গে দেখা করলেন জলমিত্ররা। দাবি অনাদায়ে বৃহত্তর গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন গড়ে তোলার হুমকি। শিলচর জানিগঞ্জ থেকে কয়েক লক্ষ টাকার নেশাজাতীয় কফ সিরাপ উদ্ধার। কাছাড় পুলিশের নেশাজাতীয় দ্রব্যের বিরুদ্ধে অভিযান অব্যাহত। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।